আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে খুবই একটু গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গাভী গরুকে আমরা শীতকালে কি কি পরিচর্যা করব। কি জন্য ঋতু পরিবর্তন হয়, এখন শীতকাল পড়ছে, এখন কিন্তু বিশেষ একটা পরিচর্যা আছে, সেই জন্য অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন তাহলে কি কি পরিচর্যা আমরা করবো এই শীতকালে। শীতকাল এখন কার্তিক মাসের শেষের দিক, সামনে আগ্রহণ মাস পড়বে, এখন শীত কিন্তু শীতের আমেজ শুরু হয়ে গেছে। এই জন্য আমরা শীত আসার আগ দিয়ে আমরা গাভী গরুকে একটা স্পেশাল ডোজ দেব, আর খাবারে কিছু ই হবো জানি আমরা যে দুধের প্রোডাকশন থাকে দুধও ভালো থাকবে, গরুটা যদি পেট থাকে তাও ভালো থাকবে। আর শীতকাল আসলে কিন্তু ঋতু পরিবর্তন হলে পারে মানুষ হোক পশু পাখি হোক সবারই কিন্তু ভিতরে একটা ই হয়, মানে ঋতু চেঞ্জ হলে পারে গরুরও পালক ই পরে নতুন গজায়। এজন্য এখন একটা বিশেষ পরিচর্যা, সেটা যদি আমাদের গাভীর যদি আমরা কৃমি ডোজটা 3 মাস হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই আগে কৃমি ডোজটা দেব, দিলে পারে আমরা ই দিতে পারি। যেহেতু শীতকাল এখন হয়েছে গিয়া বার্মিস প্লাসটা দিলে পারে সবচেয়ে ভালো হয়। আমি নিয়ে আসি হচ্ছে গিয়া অ্যামামেট প্লাস, এটা হচ্ছে একমি কোম্পানির, এটা দিছি, এটা দেওয়া হবে। এটা দিছি, দেওয়ার পরে এখন পরে আমরা কি দেব, পরে হচ্ছে গিয়া লিভার টনিক, ভালো একটা লিভার টনিক, আমরা হার্বাল না দিয়ে কেমিক্যাল দেবো। এটা কেমিক্যাল, এটা মোটামুটি ভালো একটা কোম্পানি, এটা দেবো। আর যে কোনো ওষুধ যে পরিমাণে, যে ওষুধের গায়ে যে পরিমাণটা লেখা থাকবে ডোজটা, আপনি ওজন অনুযায়ী হে অনুযায়ী আপনারা অবশ্যই ডোজটা মেনটেন করে খিলেবেন। কি জন্য এক একটা ওষুধের এক একটা ফর্মুলা, এক একটা ডোজ, সেই জন্য ডোজটা আমি আর বলে দিলাম না। ডোজটা আপনারা অবশ্যই বোতলের গায়ে কিংবা প্যাকেটের গায়ে লেখা থাকে, ওটা দেখে অবশ্যই আপনারা খিলেবেন, বডি অনুযায়ী হেয়ার ওয়াইট অনুযায়ী এইভাবে খিলাবেন। তাহলে আমরা প্রথম দেব কৃমিনাশক, কৃমিমুক্ত করবো, তারপরে দেবো হচ্ছে লিভার টনিক। এই লিভার টনিকটা দেওয়ার পর আমরা গরুকে দেব কি জিঙ্ক। আমি আনছি যে এসকেপের, এটাই আমি বেশিরভাগ খিলাই, এটা দেবো। এটার সাথে কিন্তু আমরা গাভী গরু, এখনো আমার এই গরুটা এত আছে, এখনো এটা হচ্ছে গিয়ে দুধে আছে, দুধ পানায় গাভিন, কিন্তু এটা 5 মাস শেষ হয়, 6 মাস পড়ছে, এখনো মোটামুটি ভালো দুধই হয়।
তার সাথে দেবো একটা ফ্যাট। কি জন্য গাভী গরুকে এবি 2-3 মাস পর পর আমরা ভিটামিন, ক্যালসিয়াম এর সব খিলাতে হয়, না খিলালে পারে কিন্তু গরুটা হচ্ছে গিয়ে ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, ভিটামিন শর্ট হয়, হলে পারে গরুর বাট ফাটে ও গরুর চর্মরোগের মতো রোগ হয়, দুধের প্রোডাকশন কমে। এই জন্য আমরা কিন্তু গাভী গরুকে অবশ্যই ক্যালসিয়াম কোনো সময় আর শরীরে মিনারেল, ভিটামিন, ক্যালসিয়াম কোনটা যেন ঘাটতি না থাকে, আর পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, এটা কোনো বিকল্প নাই। তাহলে আমরা দেবো জিঙ্ক সাথে ফ্যাট, বাগড়া ফ্যাট। আমি আছি বাগড়া ফ্যাট, বাগড়া ফ্যাটই আমার পছন্দ, এটাই বেশি খিলাই, দাম একটু বেশি হলে এটাই খিলাই। তাহলে প্রথম কিমনির ডোজ, তারপরে লিভার টনিক, তারপরে আমরা বাগড়া ফ্যাট ও জিঙ্ক একসাথে, এই দুটা দেওয়ার পর লাস্টে আমরা দেবো হচ্ছে কি ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা খিলাবো নিম্নতম 7 দিন কিংবা 10 দিন ডোজ অনুযায়ী, আমি আগেই বলছি। এভাবে পরিচর্যা করলে ইনশাল্লাহ আপনাদের গাভী যদি প্রেগনেন্ট থাকে তাও অনেক ভালো হবে। আর যদি আপনার দুধে থাকে, দুধের প্রোডাকশনটা শীত আসলে যে শীতে ওর শরীরে ঘাটতি হবে, ও গরুর শরীরে যদি ইটা ঠিক না থাকে আর তাপমাত্রাটা ঠিক না থাকে, তাহলে কিন্তু আর উৎপাদন ব্যাহত হবে। সেই জন্য আর উৎপাদন ঠিক রাখার জন্য আর শরীরে ঘাটতি আসতে দেওয়া যাবে না। আর শীতে কিন্তু অবশ্যই মানে এই পরিচর্যাটা আপনারা করবেন, করলে পারে আশা করি মোটামুটি আমার বাস্তব অভিজ্ঞতাতে বলতেছি ভালো একটা রেজাল্ট আপনারা পাইবেন। কিন্তু আমার গাভীটা কিন্তু 6 মাস ধরে প্রেগনেন্ট, এই গরুটা 6 মাস, এটাই একদিনই পড়ছে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো আছে। দুধ এখনো কিন্তু দুটা গরুই দুধ হয়, এটা কিন্তু ওই হাই লেভেলের গরু না যে অনেক দুধের গরু। তারপরেও প্রথম পর্যায়ে গরুটা 5 কেজির মতন দুধ হইতো, একবার বানাইতাম খালি সকালবেলা, বিকালে বানাইতাম না, বিকালে বাছুরকে আমরা খিলাইতাম। 5 কেজি, 5.5 লিটার, 6 লিটার পর্যন্ত দুধ হয়েছে। ওটাও আর একটু কম হয়েছে, 4-5 হয়েছে। এখনো কিন্তু দুটা গরুরই এটা 2-2.5 লিটার হয়, ওটাও ওই রকমই হয়। এখনো কিন্তু দুধ কমে নাই, আমার গরুর আছেই। তাহলে এইভাবে পরিচর্যা করবেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে ও কোনো যদি আমার কাছে কোনো জানার বিষয় থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।